Sheikh Hasina প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেননি, এমনটাই বললেন শেখ হাসিনার ছেলে Sajib wajed Joy. তিনি বলেন, আমার মা আনুষ্ঠানিকভাবে কখনোই পদত্যাগ করেননি, তিনি সময় পাননি। তিনি একটি বক্তব্য দেওয়া ও পদত্যাগপত্র জমা দেওয়ার পরিকল্পনা করেছিলেন, কিন্তু ততক্ষণে বিক্ষোভকারীরা প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে মিছিল নিয়ে আসতে শুরু করেছে, তাই সময় ছিল না। আমার মা নিজের ব্যাগ পর্যন্ত গোছাতে পারেননি। সংবিধান অনুযায়ী তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। বার্তা সংস্থা রয়টারকে এই খবর জানিয়েছেন Sajib wajed Joy. তিনি তার দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন। Sajib wajed Joy তিনি এখন ওয়াশিংটনে রয়েছেন। বার্তা সংস্থা রয়টারকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, তার মা Sheikh Hasina তিনি একটি বক্তব্য রেকর্ড করতে চেয়েছিলেন ভারতে যাওয়ার আগে, কিন্তু তিনি সময় পাননি। এর আগেই বিক্ষোভকারীরা মিছিল নিয়ে গণভবনের দিকে চলে আসছিল, যার ফলে আনুষ্ঠানিকভাবে তিনি প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেননি। সুতরাং তিনি এই পদে এখনও সংবিধান অনুযায়ী সামিল আছেন। খালেদা জিয়ার প্রসঙ্গে তিনি বলেন, খালেদা জিয়ার বক্তব্যে তিনি আশাবাদী। খালেদা জিয়া তার বক্তব্যে অতীতকে না টানার কথা বলেছেন, এটা শুনে আমি খুবই খুশি হয়েছি। আসুন আমরা অতীতকে ভুলে যাই, প্রতিশোধের রাজনীতি পরিহার করি, আমরা একসঙ্গে কাজ করতে যাচ্ছি, তা ঐক্য সরকার হোক বা অন্য কিছু হোক। এদিকে আজ High court ভবন ছিল উত্তপ্ত। আজ আংশিক ভার্চুয়াল কোর্ট অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও প্রধান বিচারপতি তিনি পূর্ণ কোর্ট বসিয়েছিলেন, যার ফলে বিভিন্ন স্কুল কলেজ থেকে ছাত্ররা জড়ো হতে থাকে High court প্রাঙ্গণে। আইনজীবীদের একাংশ বিভিন্ন জায়গা থেকে তারা মিছিল নিয়ে তারা চলে আসে High court এ এবং তারা প্রধান বিচারপতির পদত্যাগ দাবি করেন। ছাত্রদের প্রতিবাদের মুখে এবং তোপের মুখে প্রধান বিচারপতি অবশেষে তিনি পদত্যাগ করতে সম্মত হন। তিনি দুপুরেই পদত্যাগপত্র জমা দিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কতদিন হবে অথবা নির্বাচন কবে নাগাদ হতে পারে, এই প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, দেশ গঠন করেছে ছাত্ররা দেশের ভালোর জন্য। যখন নির্বাচন দিলে ভালো হয় তখনই নির্বাচন দেওয়া হবে। এটা কোনো ব্যাপার না কখন নির্বাচন হবে, যদি সবাই চায় তাহলে তাড়াতাড়ি নির্বাচন দিয়ে দেওয়া হবে। তবে তিনি সর্বতোভাবে এটাই চান যে দেশের ভালো যেন হয়, যে কারণে দেশকে আবারও পূর্ণাঙ্গভাবে স্বাধীন করা হয়েছে সেটা যেন পূর্ণ হয়। আবারও যদি এই সকল আবর্জনা স্তূপ রেখেই নির্বাচন দেওয়া হয় তাহলে তো আবার যা তাই হয়ে যাবে দেশ। সুতরাং এ ব্যাপারে সকলকে সতর্ক হতে হবে।
এইটা তো কেউ বলে নাই এখনো। আলাপ হলে তখন দেখা যাবে কতদিনে হলে ভালো হবে, যেটা আপনারা বলেন। এটা তিনি কারোর কোনো এমন না যে এটা আমি এক্ষুনি করে দেব, বললে করে দেব। যেটা আমি সবসময় বলে আসছি, আবারও বলি, এই জাতির সম্ভাবনা অসীম।
এই জাতির যে তরুণ সম্প্রদায়, তার যে সৃজনশীলতা, তার যে উদ্যম অন্য জাতির তুলনায় অনেক অনেক বেশি। এই এতটুকুন জায়গার মধ্যে আমরা 17 কোটি মানুষ থাকি। এই 17 কোটি মানুষকে আমরা আরো বহু উপরে নিয়ে যেতে পারি। শুধু এই গুতাগুতি, মারামারি, খুনাখুনি এটার থেকে বাঁচতে হবে, আর তো কিছু নেই। ওরা তো জানে সবাই কি করতে হয়। কাজে উপর অন্যরা কি মনে করলো সেটা দুঃখ পাওয়ার চাইতে বড় কথা হলো এসছে।
আরও নতুন নতুন খবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।